হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম আর সকালবেলা উঠেই তোমাদের সামনে চলে আসলাম। আমি এখন বসে রয়েছি একটা টুলের মধ্যে আমাদের দরজার সামনে। ঘুম থেকে উঠেই বাইরের দিকে তাকিয়ে দেখি এত সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে সারা রাত তো ভীষণ ভালোভাবে ঘুম হয়েছে, কেননা দুদিন প্রচণ্ড গরম পড়েছিল, তারপরে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির ঠান্ডা হাওয়া পেয়ে একটানা ঘুম দিয়েছি। এখন বাজে সকাল 10টা, আর 10টার সময় এইমাত্রই উঠলাম ঘুম থেকে। ছেলে এখনও ঘুমাচ্ছে। চলো বাইরের দৃশ্যটা তোমাদের দেখাই, এত সুন্দর লাগছে কি বলবো। মানে এই দেখো কি সুন্দর হাওয়া বইছে না, এরকম হাওয়া যদি সকালবেলায় গায়ে এসে লাগে তাহলে কি ভালো লাগে। দেখেছো? বৃষ্টির জল পেয়ে দেখো লঙ্কা গাছটা কি সুন্দর সতেজ হয়ে গেছে, আর ফুলগুলো পুরো একদম পাপড়ি মেলে ধরেছে, দেখেছো? লঙ্কা হয়েছে একটা দুটো করে এর মধ্যে, ওই ভিতরে রয়েছে আরো হয়েছে। বাড়ির গাছের না যে কোনো জিনিসই, লঙ্কা হোক বা বেগুন হোক বা যে কোনো ফল হোক, সেগুলো কিন্তু গাছেই শোভা খায়, ছিঁড়ে ফেললে আর ভালো লাগে না। তা গাছের লঙ্কা গাছেই থাক, খুব বিশেষ প্রয়োজন না হলে এদের তুলবো না। সব কিছুই যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে আজকে, ঠিক আছে? গাছেরাও কি সুন্দর খুশিতে পাতা দোলাচ্ছে, পাখিরাও আকাশে উড়ছে দেখলাম। আর আমাদের কথা তো একদম বলার বাইরে, এত সুন্দর ঘুম হয়েছে তার ধারণা করা যায় না। সকালবেলার ব্রেকফাস্টে করে নিয়েছি ম্যাগি, 2 প্যাকেট ম্যাগি 3 বাটিতে বেড়ে নিয়েছি, মাকে এক বাটি দিয়েছি, আর এই যে আমাদের জন্য নিয়েছি, আমার আর ছেলের। আমি এখন খাবো এটা। তা চলো সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসছি। আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা, রাত্রে তো প্রচুর বৃষ্টি হয়েছে, আর এখন সকালবেলাও এক ঝাপটা বেশ অনেক বড় সড়ো বৃষ্টি হয়ে গেল। এখন আবার একটু থেমেছে, মনে হচ্ছে সারাদিন চলবে এভাবে। বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালোও লাগছে, তার সাথে একটু অসুবিধা হয়ে গেল। কালকে যে মিস্ত্রি এসেছিল ঘরের কাজ করতে, কালকে তো কিছুটা কাজ করেছে, সম্পূর্ণ তো হয়নি, আরও কিছু কাজ এখনও রয়েছে বাকি। তা আজকে আসলে ভালো হতো, অনেকটাই এগিয়ে যেত কাজ, কিন্তু এই বৃষ্টির জন্য আসতে পারেনি। দেখা যাক কালকে যদি বৃষ্টি থেমে যায় তো কালকে আসবে। মানে কাঠগুলো বাঁশগুলো সব সাজিয়ে সাজিয়ে রেখেছে, সেগুলো যে তুলে দাঁড় করাবে সেই জিনিসটা হয়নি, মানে নিচেই পড়ে রয়েছে মাটিতে। আর আজকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল আমার পিসি বাড়িতে, আমার ভাই বোর আজকে বিবাহবার্ষিক, মানে ভাইয়ের ভাই বোর দুজনেরই বিবাহবার্ষিক। যাওয়ার জন্য খুব বলেছিল, কিন্তু যে পরিমাণে বৃষ্টি ওয়েদার দেখছি মনে হয় যাওয়া হবে না। কেন এর মধ্যে ছেলে তো যেতে চাইবেই না, আর আমার একা একা তো যেতে ইচ্ছা করে না, এর জন্য যাব না। বাড়িতেই দেখি কিভাবে দিনটা কাটাই, সব কিছু তোমাদের সাথে নিয়েই চলবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
মাকে বলেছি আজকে খিচুড়ি রান্না করতে। মা আমাকে বলেছিল, মাকে বললাম যে আগের দিন বলেছিলে যে মা পিঙ্কি খিচুড়ি রান্না কর, কিন্তু সেদিন তো আর করিনি। তা আমি আজকে আবার মাকে বললাম যে তাহলে খিচুড়ি আজকে করলে তো ভালোই হতো। মা বলছে তাহলে কর। আমি বলছি যে আমি না, তুমি করো, তোমার হাতের খিচুড়িটাই বেশি ভালো লাগে খেতে। তাই মা ওই ঘরে মানে অল্প করেই করবে, অল্প একটু চাল রয়েছে, অল্প একটু ডাল রয়েছে, তাই দিয়েই সামান্য একটু খিচুড়ি করবে। দেখা যাক, আবার খিচুড়ি খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হবে। এখন ম্যাগিটা খেয়েই আর ছেলে একটু মাঠের দিকে গেল, ওকে বললাম আসতে, বলছে তুমি খেতে থাকো আমি আসছি। কেমন লাগছে আজকের ওয়েদার?
খুব ভালো।
ঘুম কেমন হয়েছে?
কেমন আর ঘুম হবে, এই 10:30টার সময় উঠলাম।
আজকে ম্যাগিটা কম হয়ে গেছে তাই না পরিমাণ? 2 প্যাকেট দিয়ে 3 বাটি করা।
ঠিক আছে।
ঠিক আছে, খিচুড়ি হচ্ছে, খিচুড়ি খাবো একটু পরে। চলো খেয়ে নিক, আমি কাজকর্মগুলো সেরে নিই। এদিকে আমি মাছ ভাজতে চলে আসলাম। এ দেখো কত মাছ এনেছে, পাঙাশ মাছ। এখানে 3টে বড় বড় পাঙাশ মাছ ছিল। তোমাদের বলেছি না আগের একটা ভিডিওতে, আমার বাবা যখন যে জিনিসটা আনে পরপর সেই জিনিসটাই এনে যায়। কালকেও এনেছিল, মানে গতকালকেও এনেছিল পাঙাশ মাছ, তোমরা দেখেছো, মিস্ত্রি দাদাকে খাইয়েছি। আর আজকেও পাঙাশ মাছ এনেছে। এই যে এখন এই মাছগুলো ভাজা করব, তারপর আমরা খিচুড়ি দিয়ে মাছ ভাজা দিয়ে খাবো। তো চলো মাছগুলো ভেজে নিই আগে। এই দেখো খিচুড়ি নিয়ে চলে এসেছি, মা খিচুড়ি রান্না করে দিয়ে গেল, আর আমি তো এই যে মাছ ভাজা করে নিলাম। এখন মাছ ভাজা দিয়ে আমরা খাবো। এক পিস করে নিই, তারপরে আবার নেব, আগে খেয়ে নিই। আর যেটা ভেবে খিচুড়িটা আজকে রান্না হয়েছে, বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, তো ভাবলাম বৃষ্টিতে বাইরে বৃষ্টি হবে আর বৃষ্টির মধ্যে আমরা খিচুড়ি খাবো, কিন্তু দুঃখের বিষয় বৃষ্টিটাই এখন কমে গেছে, একটু রোদ রোদ উঠেছে, তবুও ওয়েদারটা ঠান্ডাই আছে, বেশ ভালোও লাগছে।
বৃষ্টিটা কমে গেছে।
খিচুড়িটা খাই। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। টেস্টি হয়েছে, ভালো লাগছে না?
হেভি হয়েছে। হুম, খুব স্বাদ হয়েছে।
খিচুড়িটা ইলিশ মাছ ভাজা দিয়ে খেলে বেশি টেস্ট লাগে, কিন্তু যেহেতু ইলিশ মাছ নেই, পাঙাশ মাছ এনেছে, পাঙাশ মাছ দিয়ে খাচ্ছি।
ইলিশ মাছটা শুধু ইলিশ মাছের সেন্টটা ভালো, এর জন্যই ওইটা দিয়ে মানুষ খায়, কিন্তু যে কোনো মাছ ভাজা দিয়ে কিন্তু খিচুড়ি ভালো লাগে, তাই না?
খিচুড়ি মাছ ভাজার সাথে ভালো লাগে, মাছ ভাজা, বেগুন ভাজা।
এদিকে আমাদের বিল্লি ম্যাও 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 করছে।
না শুধু।
রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, তারপরে বাসনপত্র সব ধুয়ে নিয়ে আসলাম। দেখো কালকের বাসন কিছু জড়ো ছিল, বৃষ্টি হয়েছিল। বৃষ্টি কখন হলো? রাত্রে হয়েছে বৃষ্টি, ভুল বলছি কেন? যাই হোক, কালকের সকালবেলার চায়ের কাপ বাটিগুলো ছিল, সেগুলো যে এখন ধুয়ে দিলাম। দুপুরবেলা বাসন ধুয়েছিলাম, কিন্তু এই বাসনগুলো চোখে পড়েনি, টেবিলের নিচে রাখা ছিল, দেখিনি। এখন ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে এখন রান্নাবাড়ি করার পরে কিছু বাসন বেরিয়েছে, সেগুলোও ধুয়ে নিয়ে আসলাম। রান্না হয়ে গেছে, তরকারি দিয়ে এসেছি মায়ের ঘরে, তোমাদের দেখাবো সেটাও মনে নেই, কি জানি কেন এরকম ভুলোমন হয়ে গেলাম হঠাৎ করে। এখন বাসন ধুয়ে ঘরে আসছি আর মনে পড়েছে এখন যে কি রান্না করলাম সেটা তো তোমাদের দেখানো হলো না। যাই হোক, রান্না করেছি সেটা বলে দিই। উচ্ছে আলু দিয়ে পাঙাশ মাছের তরকারি করেছি আর পটল ভাজা করেছি। এই হচ্ছে দুপুরের মেনু, এই দিয়ে খাওয়া দাওয়া করবো। আর তো সকালবেলা খিচুড়ি খেলাম দেখলে। এখন বাইরে ঝলমলিয়ে রোদ উঠেছে, কি বলবো বলো, সকালবেলা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি দেখে আমার মনটা সত্যিই ভরে গেছে। এত পরিমাণে গরম পড়ে যে একটু বৃষ্টির ভীষণ প্রয়োজন। খুব খুশি হয়েছিলাম, এখন আবার রোদ উঠেছে, আবার একটু একটু করে গা ঘামা শুরু হচ্ছে। এখন কিছু জামা কাপড় রয়েছে ঘরে, সেগুলো রোদ্রে দেবো, মানে ভিজে জামা কাপড় রয়েছে, ধোয়া জামা কাপড় ভিজে রয়েছে, সেগুলো একটু রোদ্রে দেবো, রোদ যেহেতু উঠেছে। তারপরে স্নান করতে যাব। এভাবে রেখে দিলাম, জল ঝরে যাবে, তারপর হচ্ছে এই র্যাকের উপরে তুলে দেবো। এই দেখো জামা কাপড়গুলো ছিল যে ঘরে, সেগুলো রোদ দিয়ে দিলাম। স্নান করা হয়ে গেছে, চুলটা ছাড়বো। কালকেও অবেলায় শ্যাম্পু করেছি মাথায়, একদম পুরো ভিজে গেছে। এখন চুল ছেড়ে একটু শুয়ে থাকবো, ছেলে শুয়ে রয়েছে। আর আমি এদিকে ঘরের অবস্থা ভীষণ খারাপ ছিল, চেয়ারের উপর প্রচুর জামা কাপড় জড়ো ছিল, সেগুলো জানলায় ভাঁজ করলাম। এখন স্নান করে জামা কাপড় ভাঁজ করে তারপরে ঘর থেকে বেরিয়ে জামা কাপড় ধুয়ে দিয়ে আসলাম। আর এই যে এই সাইডে ছেলে যে ঘুমিয়ে রয়েছে, আমিও এখন ওর পাশে শুয়ে পড়বো, তো চুলটাও শুকিয়ে যাবে। সব কাজকর্ম হয়ে গেছে। আমি আজকে আটার বালতি ধুলাম, তারপরে আটার বেলনি চাটু অনেক দিন ধরেই মানে খারাপ অবস্থা ছিল, সেগুলো সব ধুয়ে তুললাম। আর এই যে চেয়ারের উপরে দেখতে পাচ্ছ, ওই পেছনের চেয়ারে ওই জামা কাপড়গুলো ধুতে হবে, এর জন্য ওগুলো চেয়ারে রেখেছি। আর এই চেয়ারে রয়েছে একটা সোয়েটার, সোয়েটার বলতে কি একটা জ্যাকেট রয়েছে আমাদের ওর বাবার, মানে আমার স্বামীর। সেটা তো এখন আর কারোই কাজে লাগছে না, এটা এখন ফেলে দিতে হবে, আর কি করব। আর পুরোনো জিনিস কাউকে দেবও না, দিলে কি থেকে কি বলবে, ঠিক দরকার নেই, ফেলে দেবো, ওটাই ভালো। তো চলো আমি এখন একটু চুলটা আঁচড়াই, আঁচড়িয়ে তারপরে আমি শুয়ে পড়ি। স্নান করার পরে যেহেতু খালি মুখে থাকতে নেই, সকালে খিচুড়ি খেয়েছি, পেট পুরো ভর্তি, এখন আর খাবো না। ছেলে ঘুম থেকে উঠবে, এই যে এদিক সেদিক শুধু ঘুরে ঘুরে শুচ্ছে। ও ঘুম থেকে উঠে স্নান করবে, তারপর দুজন একসাথে খাবো। আর আমি এই যে এখানে তিনটে বিস্কুট আছে, এই তিনটে বিস্কুট নিয়ে আসলাম, এই বিস্কুট তিনটে খাবো, খেয়ে তারপরে একটু ঘুমাবো। উপরে ফ্যান চলছে, আর টিনের ঘরে ফ্যান চললে প্রচণ্ড আওয়াজ হয়, টিনটা কাঁপে, সেই ঝাঁকির আওয়াজটাই শোনা যাচ্ছে। ঘুম থেকে উঠেছি, উঠে খাওয়া দাওয়া করে নিয়েছি, ছেলেও উঠলো, ওকে এখন কাজ আনতে পাঠাবো। দিদি ফোন করেছিল যে কাজ নিয়ে যাও। আর আমাদের খাওয়া দাওয়ার পরে বিল্লিকে খেতে দিয়েছি, আর ওকে দেখো আর একটা বিড়াল এসে ডিস্টার্ব করছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো একে খেতে দিয়েছি, আর ও এখানে এসে এর সাথে ডিস্টার্ব করছে, তাই আমি একটু তাড়িয়ে দিলাম যে যা ওকে খেতে দে। ওই বিড়ালটার না একটা চোখ আছে, একটা চোখে দেখতে পায় না, জানো, মনে হয় কি যেন মানুষের যেরকম ওই যে কি বলে কাচের চোখ বসায়, সেরকম কাচের চোখ বসানোর মতন চোখ। আর এ খুব দুর্বল, খেতেই পারে না। এতদিন জানতাম এটা হচ্ছে ছেলে বিড়াল, কিন্তু এখন দেখছি মেয়ে বিড়াল, মনে হয় প্রেগনেন্টে। দেখা যাক কি হয়। দেখেছো, এই দেখো দুটো চোখ দুরকম দেখতে। ব্যাগ কি এখানে?
না, খাতা দাও, খাতা।
তো এই খাতা কালকে একবার তাড়াতাড়ির জন্য নিতে পারেনি, আজকেও ভুল হয়ে যাচ্ছে। কেননা নইলে কি এর মধ্যে কত কত কেজি বলতে যাচ্ছি, কতগুলো মাল করা হয়েছে মনে থাকবে না, লিখে রাখতে হয়। আচ্ছা, আর আমাদের আজকে আবার কিছু বাঁশ এনেছে, যে সবুজ সবুজ কালারের, এগুলো কাঁচা বাঁশ আজকে এনেছে, আর কালকের গুলো আগেরগুলো তো যে নিচে সাদা হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলবো এখন। আকাশটা দেখো, বিকালের আকাশটা বেশ ভালো লাগে। আকাশটা অনেকটা উঁচুতে উঠে গেছে আজকে, ঠিক আছে।
পাখিগুলো কি সুন্দর খোলা আকাশে উড়ে বেড়াচ্ছে, একদম ছোট ছোট পাখি। এই দিক থেকে একটু দেখাই, এই দিকটা না, এই দিকটাই সুন্দর লাগছে বেশি, এই দিকটা। একটু বাজারে গিয়েছিলাম, ওখান থেকে এই যে আসলাম, বাড়ির পাশেই একটা দোকানে গিয়েছিলাম, এই জন্য নাইটি পরে গিয়েছি, কোনো অসুবিধা নেই। রাত্রে রুটি করবো বলে চাটা নিয়ে আসলাম। আর তোমাদের তো সে সময় বলেছি, কোথায় রাখি দাঁড়াও দেখাই, যে আমি আজকে বালতিটা ধুয়ে পরিষ্কার করেছি। আর আটা নিয়ে আসলাম কিনে এক প্যাকেট, এই যে গণেশ আটা নিয়ে আসলাম। এমনি আমরা লুজ আটাই আনি বেশি, কিন্তু আজকে যে দোকানে গিয়েছিলাম ও দোকানে লুজ আটা বিক্রি করে না, প্যাকেট আটা বিক্রি করে, এর জন্য এটা নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি একটা সুজির প্যাকেট, দুটো দুধ পাউডারের প্যাকেট, আর এর মধ্যে রয়েছে কিছু কিশমিশ। এই যে কিশমিশ এনেছি, এই দিয়েই ভাবছি আজকে একটু রুটির সাথে সুজি খাবো, এর জন্য সুজি রান্না করবো আর রুটি করবো। তো চলো আমি আটাটা চেলে এখন বালতিতে ঢালি, আর বাকি আটাটা মাখাবো। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখো, এই যে 7খানা লেচি কেটে নিয়েছি, 7টা রুটি বানাবো। আর একটু ঢেকে রাখি যাতে আটাটা একটু নরম হয়। আর এদিকে তো কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করলাম, সুজিটা ভেজে নেবো আগে। গরুর দুধ থাকলে ভালো হতো, কিন্তু গরুর দুধ নেই যেহেতু গুঁড়ো দুধ দিয়েই করবো। দু প্যাকেট দুধ তো, দু প্যাকেট দুধে তাও তো 500 দুধ হয়ে যাবে তাই না গুললে? এক এক প্যাকেটেতেও সেরকম লেখা থাকে, এক প্যাকেটেই 500 লেখা থাকে মনে হয়, যে গুললে 500 হয়ে যায়, আর দু প্যাকেটে 1 কেজি হয়ে যাবে। তো যাই হোক, দু প্যাকেট দুধ দিয়ে করলে যেটুকু হয় হবে। সুজিটা ভেজে নিই প্রথমে। আমি আবার সুজির রুটি করে খেতে বেশি পছন্দ করি, কিন্তু আমার ছেলে সেই রুটিটা খেতে চায় না, সুজির রুটি। আটা রুটি চাইতে কিন্তু সুজির রুটিতে অনেকটা উপকার বেশি। তো যাই হোক, সুজিটাও ভালো লাগে খেতে। সুজি কিন্তু পেটের দিক থেকে অনেকটা ভালো কাজ করে, সকালবেলা একদম পেট পরিষ্কার হয়ে যাবে। সুজির মধ্যে আমার সবকিছুই মোটামুটি দেওয়া হয়ে গেছে, চিনি, দুধ, এলাচ, তেজপাতা সবকিছু দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন বাকি রয়েছে শুধু কিশমিশটা দেওয়া। এই যে কিশমিশগুলো জলে ভিজিয়ে রেখেছি, এগুলোই এখন দিয়ে দেবো।
এরপরে বাটিতে বাটিতে বেড়ে নেব, তারপরে রুটিটা বানাবো। কি খাচ্ছ তুমি? কি এগুলো? আসো এখানে আসো, দেখাও দেখাও, হাত হাত মেলো। কি?
কিচমিচ।
কিচমিচ? তুমি কিচমিচ বলতে পারো? ভালো লাগছে খেতে? এবার সুজি খাবে। হ্যাঁ, রুটি বানাবো, রুটি দিয়ে সুজি দিয়ে খাবে তুমি। আচ্ছা আমি বানিয়ে নিই ঝটপট। হ্যাঁ, হয়ে গেছে। আর আমরা এই যে এখন খেতে বসে পড়েছি, ছেলেকে দিয়ে দেবো রুটি। আমার ভাইজি এসেছে,
আর এই যে special guest, special guest special জিনিস নিয়ে বসেছে।
দেখো পায়ের উপরে থালা রেখেছে, পায়ের উপরে থালা রেখেছে, পায়ের উপরে। ছিঁড়ে দেবো নাকি এমনি খাবা? ছিঁড়ে দেবো
এই যে তোমার রুটি দিয়েছে, এখন একটু সুজি না সিমাই বলে এটাকে?
সুজি। এই যে বাটিতে বাটিতে সুজি নিয়ে নিয়েছি, আর এই যে এটা রেখেছি ওই ঘরে দেবো বলে।
এই যে রুটি ছিঁড়ে দিয়েছে।
আমার জন্য এই যে নেবো।
দেখো রুটি চামচে করে হাত দিয়ে তুলে তারপরে খাচ্ছে।
ও সুজি তো পুরোটা দিলে খাবে না, নষ্ট করবে, ওকে এখান থেকে তুলে দিই।
জেলি দেখছো?
দেখো কিচমিচ।
খাও, সুজিতে ভরে ভরে খাও।
এই কিচমিচ দিতে ও কিচমিচটা ভালো না। এ ছুরির ভেতরে ঢুকে গেছে রে, দিয়ে দাও।
সুজি দিয়ে খেতে হয় তো, সুজি সুজি নিয়ে নিয়ে খাও চামচে করে।
চামচের মধ্যে চুবি
চুবিয়ে ফেলেছো? এটা নাও তাহলে, এটা দাও আমাকে,
চুবি
আমি এটা দেখাই,
চুবি
খেয়ে দেখি কেমন হয়েছে। অনেকদিন পরে সুজি রান্না করলাম আজকে,
জেলি জেলি।
ভালো হয়েছে। খাওয়া দাওয়া সেরে এই যে চলে এসেছি বিছানায়। বিছানায় এসে এখন ঘুমাবো না, এই যে কিছু কাজ নিয়ে এসেছে ছেলে, এই কাজগুলো করতে হবে এখন। কাজগুলো করতে বলতে কি, এগুলো এখন কেটে আর এই সাইডগুলো সেটে তারপর রেখে দেবো। আর সেলাই তো সকালবেলা করবো।
এই যাচ্ছে কাজ, কারণ এখন খুব বেশি রাত হয়নি, এখন বাজে কত, 9:30 বাজে। আমার এগুলো করতে 1 ঘন্টা টাইম লাগবে, 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো চলো এগুলো আমি কাজগুলো সারি, আর ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব না করে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, তোমাদের মতামত জানিও কমেন্ট করে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে।